আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলার চেষ্টা করবো। এর বাহিরে আমি কয়েকটা স্টকের নিয়ে আলোচনা করতে চাচ্ছি। এখানে প্রত্যেকটা trading stock, B D Thai, Anwar, Facdeal, Rahim textile, Khan brothers, এই স্টকগুলো এই স্টকগুলো নিয়ে আসলে আপনাদের চিন্তাভাবনা কেমন হওয়া উচিত এটা একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আর ব্যাংকের যে পাঁচটা ব্যাংক বন্ধ হয়ে গেছে, ইসলামিক ঘরানার নতুন ব্যাংক হয়েছে, এ ব্যাপারে একটা নিউজ আছে। আশা করি পুরোটা সময় আমার এই নিউজটা কিন্তু গুরুত্বপূর্ণ। যাদের কাছে ব্যাংকগুলো আছে তাদের জন্য নিউজটা সুখকর নয়, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জানুয়ারির জন্য জয়েন করতে চাচ্ছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারী যারা দু তিন বছর মার্কেটে আছেন তারা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে, এই জন্য একটা ফ্রি। আর আমি একটু আপনাদের কাছে বলবো যে যারা আমার ভিডিও শুনে উপকৃত হচ্ছেন আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। বিশেষ করে আমার ফেসবুক পেজে যারা আছেন আপনারা একটু শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন আপনারাও শেয়ার করবেন। কারণ আমি আসলে আমার এগুলা শেয়ার করার স্কোপ আমাকে পেজের উপর অনেক বেশি ইয়ে দিচ্ছে অন্যরা, যার কারণে সমস্যা হচ্ছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে শেয়ার করলে তাহলে আমার ইয়েটা ভালো হয় আর কি, তো আপনারা শেয়ার করবেন। যাই হোক, আমি আজকের মার্কেটে আমি যদি বলি আটচল্লিশ পয়েন্ট প্লাস তিনশো পঁচানব্বই কোটি টাকার লেনদেন, দুটোই পজিটিভ। মার্কেট আজকে ভালোই গেছে আমি বলবো। তবে মার্কেটে যদি যে কোনো সেক্টর ধরে টানে সেটা ভালো হবে, সেক্টর ওয়াইজ যদি না টানে তাহলে কিন্তু এটাকে ভালো বলা যাবে না। যেমন টপে আজকে ফার্স্ট ফাইন্যান্স, ফ্যামিলি ট্যাক্স, দুইটা দুই সেক্টর এইরকম আর কি, এক টাকা দেড় টাকা। এটার অর্থ হচ্ছে বাজারটা দুর্বল, মানে বড় বিনিয়োগকারী যারা তারা মানে কোনো রকম মার্কেটকে ধরে রাখছে এটুকু। তবে মার্কেট পড়ার যে গল্প অনেকে বলতেছে দুই তিন হাজার চার হাজারে, মানে এগুলো হচ্ছে আসলে সবসময় এই ব্যাপারটা মানে হয় আর কি। ইন্ডেক্স পড়া আরম্ভ করলে তখন অনেক বিজ্ঞজন বলার চেষ্টা করেন যে এটা অনেক নিচে, আবার বাড়া আরম্ভ করলে মানে পড়ার সময় যখন পড়ে তখন বলে যে অনেক নিচে চলে যাবে, আর বাড়ার সময় যখন বাড়তে থাকে তখন বলে অনেক উপরে যাবে। আসলে কোনোটাই ঠিক না, বাস্তবতাকে আসলে মেনে নিয়ে চলাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর এর বাহিরে আমি যদি বলবো বলি তাহলে মার্কেটের দিকে এখন খুব বেশি না তাকিয়ে বলি, মানে ইন্ডেক্স পজিটিভের দিকে না তাকিয়ে ভলিউমটা কী করতেছে, এই যে তিনশো পঁচানব্বই কোটি, এটা কতটুকু আসলে বাড়তে পারে সেটা বড় বিষয়। তা না হলে আপনার পোর্টফোলিও ইন্ডেক্স পজিটিভ থাকবে, আপনার পোর্টফোলিও বাড়বে না।
আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে যদি আমি বলি, তাহলে এখানে যে ক্যান্ডেলটা সেটা পজিটিভ আজকে ক্যান্ডেলটা খুবই পজিটিভ আমি বলবো। এখানে সবচেয়ে বেশি পজিটিভ হচ্ছে হিস্টোগ্রামের বার। আজকে এটা হালকা এটা হালকা হয়ে গেছে হিস্টোগ্রাম বারটার। ম্যাকডিটাও যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল দিবে। আরএসআই আপনারা দেখতেছেন চৌচল্লিশ পয়েন্ট উনচল্লিশ। ভলিউমটাও আমি খুব বেশি মানে বেশি হয়ে গেছে এটা বলবো না, অন্য দিন অনেক কমে গেছিলো সেই তুলনায় হয়তো বেশি মনে হচ্ছে, কিন্তু আমি বলবো যে ভলিউম ঠিকই আছে। সব কিছু মিলিয়েই আগামীকাল মার্কেট আমরা পজিটিভ দেখার সম্ভাবনা বেশি, যদি না কোনো এলোমেলো কোনো কিছু না ঘটে তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি মার্কেট পজিটিভ দেখব পজিটিভ দেখব প্লাস আমি সবসময় আশা করি মার্কেট পজিটিভ থাকুক, এটা যেমন চাই যে কোনো সেক্টর ওয়াইজ বাড়া উচিত। ইন্স্যুরেন্স বাড়লে ইন্স্যুরেন্স, টেক্সটাইল বাড়লে টেক্সটাইল, যে কোনো একটা সেক্টর বা ব্যাংক বাড়লে ব্যাংক, যে যেটাই বাড়ুক একটা সেক্টর যদি টান দেয়, এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে সেক্টর ওয়াইজ টানে না, এটা কিন্তু আগে ছিল, আগে বলতে সবসময় এটাই ছিল, মার্কেট এইভাবেই ছিল, তখন একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। কিন্তু এক সেক্টর থেকে একটা এবং দুর্বল স্টক এক টাকা দেড় টাকা দুই টাকা দামের, সেক্ষেত্রে আসলে খুব বেশি কিছু আশা করা যায় না মার্কেট থেকে। যতক্ষণ পর্যন্ত না মার্কেট সেক্টর ওয়াইজ না বাড়বে ততক্ষণ পর্যন্ত ক্ষুদ্র বিনিয়োগকারী যতই ইন্ডেক্স ভালো থাকুক খুব বেশি কিছু হবে না, পোর্টফোলিওর খুব বেশি উন্নতি হবে না। সব কিছু মিলিয়ে আগামীকাল মার্কেট আমরা ইনশাল্লাহ পজিটিভ দেখার সম্ভাবনা আছে। এখন আমি যদি ওয়াচ লিস্টটা বলি, প্রথমে আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খান ব্রাদার্স। খান ব্রাদার্স পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, নয় কোটি বিয়াল্লিশ লাখ টাকার আজকে ট্রানজ্যাকশন করছে। খারাপ না, ভালো লেনদেন ভালো, কিন্তু প্রাইস আপ করতেছে না। আজকে মনে হয় ছয় পার্সেন্ট বা সাত পার্সেন্ট এরকম বাড়ছিল, পরবর্তীতে নিচে এসে ক্লোজ করছে। তো এখানে খান ব্রাদার্স এখন যারা আছেন, এখানে বেশিরভাগ খান ব্রাদার্সের বেশিরভাগ বিনিয়োগকারীরা আসলে একশো তিরিশ টাকার উপরে আছেন। এই রেঞ্জে কিন্তু খুব কম লোকে আছে, খুবই কম লোকে। এখন একশো তিরিশ টাকাতে যারা আছেন তাদের যে ঘটনাটা ঘটছে, যখন এটা পড়া আরম্ভ করছে তখন কিন্তু ওনারা কিন্তু অনেকে কিন্তু ভয় সেল দিয়ে চলে গেছে, আবার অনেকে দেয় নাই, অনেকে ধরে আছে। তো ওনারা কি এখন অ্যাভারেজ করবেন কিনা, আমি তাদেরকে বলবো যারা উপর অনেক উপরে কেনা আছে তাদেরকে বলবো যে এখন আসলে অ্যাভারেজের ব্যাপারটা একটু দেখতে হবে আর একটু, কিন্তু নতুন করে এন্ট্রি নেওয়া যায় কিনা সেক্ষেত্রে আমি বলবো চেষ্টা করা, যারা ট্রেড করেন তাদের জন্য প্রত্যেকটা ট্রেডিং স্টক ইন্ডেক্সের সাথে সম্পর্কযুক্ত। হ্যাঁ, এখন এখানে নতুন করে যারা চিন্তা ভাবনা করেন তারা হয়তো এখানে একটা পজিটিভ, একেবারে নতুন করে পজিটিভ চিন্তা ভাবনা করা যেতে পারে। এখন অ্যাভারেজের ব্যাপারটা হচ্ছে, অ্যাভারেজটা কেন এখন করা উচিত হবে না, সেটা হচ্ছে আপনারা এখানে দেখেন, আমি যদি বলি এখানে এই দুইটা ক্যান্ডেল করার পর আবার পড়ছে, আবার দুইটা ক্যান্ডেল করে পড়ছে, এখানে দুইটা ক্যান্ডেল করছে। এখন এই জায়গায় অ্যাভারেজের ব্যাপারটা নয়, অ্যাভারেজটা করবেন কোথায়? অ্যাভারেজটা করবেন, এটা যদি আমি একটা রেসিস্টেন্স ধরি, এটা একটা ধরি, এই দুইটা ধরলাম আমি, হ্যাঁ, স্টকটাকে এতটুকু বাড়তে হবে, মানে এই রেসিস্টেন্সের উপরে যেতে হবে, এই এটা নিচে থাকতে হবে, মানে মাঝামাঝি এই যে এই বৃত্তের মধ্যে এটা আসতে হবে। আসার পরে এরপর এটা পড়তে হবে। এখানে যদি বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বাড়ে বাড়বে, যতটুকু বাড়বে, মানে বাড়ার পরে পড়তে হবে, পড়ে কিন্তু এই সাপোর্ট যেটা আছে এর নিচে আসা যাবে না, এটাকে আসতে হবে এখানে, এখান পর্যন্ত আসতে পারে, এর নিচে আসা যাবে না। এর নিচে আসলে কিন্তু আবার ডাউন ট্রেন্ডে হয়ে যাবে। এখানে এসলে আসি যখন তা আপনার কাছে সব কিছু মিলিয়ে মনে হবে যে হ্যাঁ ইন্ডেক্স, ভলিউম এবং তার ভলিউম সব কিছু মিলিয়ে স্টকটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, ওই এই জায়গাতে হচ্ছে অ্যাভারেজের জায়গা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা শুধু খান ব্রাদার্সের বেলায় প্রযোজ্য নয়, প্রত্যেকটা স্টকের বেলায় এটা প্রযোজ্য। সেকেন্ড যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রহিম টেক্সটাইল, দুশো তিরিশ টাকা আশি পয়সা, এক কোটি একষট্টি লাখ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে। স্টকটার ব্যাপারে আমি বলবো সে তার প্রিভিয়াস যে রেসিস্টেন্স সেটা ব্রেক করে উপরে চলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে রেসিস্টেন্স সেটা ব্রেক করে চলে গেছে উপরের দিকে। এখন এটার গন্তব্য কিন্তু উপরের দিকে। এখন এখানে কি পজিশন নেওয়া বা কতটুকু নেওয়া বুদ্ধিমানের কাজ হবে এ ব্যাপারে আমি যদি বলি, এটা একটা উদাহরণ দিই। আমি আমার এক ভাই আছে, উনি এই ধরনের স্টকে বেশি উনি চয়েস করে, খুব অ্যাগ্রেসিভ ট্রেড করে। তো উনি ওনার সাথে কথা হয়েছিল আমার, উনি বললো উনি আর ক্লান্ত হয়ে গেছে, আর পারতেছে না, তো আসলে এদের সাথে পারা যায় না। ওনার বক্তব্য হচ্ছে ভাই এগুলো হবে না, এদের সাথে পারা যায় না। উনি কিন্তু এই ধরনের স্টকে কিন্তু বেশি, শুধু উনি না, অনেক ট্রেডার যারা মানে খুব দ্রুত চিন্তা ভাবনা করে প্রফিটে, তারা কিন্তু এগুলো অ্যাগ্রেসিভ ট্রেড, এগুলো হচ্ছে মানে এখন রহিম টেক্সটাইল যেখানে আছে এখানে যদি কেউ এন্ট্রি নেয় সে হচ্ছে অ্যাগ্রেসিভ ট্রেডার। তো কিন্তু সব কিছু টেকনিক্যাল দিক বিবেচনা করলে সে ওকে, মানে এন্ট্রি নেওয়ার জন্য ওকে, কিন্তু যদি কেউ এন্ট্রি নেবে সে হচ্ছে অ্যাগ্রেসিভ ট্রেডার। এখন আমি তো এক ভাইয়ের উদাহরণ আপনাকে বললাম, আপনাদেরকে বললাম, সে মানে ক্লান্ত হয়ে গেছে, এটা হচ্ছে বড় বিষয়। এ ব্যাপারে আমার তেমন কিছু বলার নেই। তবে ভলিউম কম করে আজকে হল্টেড আছে, এটা পজিটিভ দিক শেয়ারটার। সেকেন্ড, এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যাক্ট ডিল, চোদ্দো টাকা বিশ পয়সা, এক কোটি তিন লাখ টাকার ট্রানজ্যাকশন আজকে, চোদ্দো টাকা বিশ পয়সা। এই স্টকটা আমি বলবো, এই স্টকটার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে বৃত্ত, এই ক্যান্ডেলটা, এটাই এই যে এখানে সে বসে আছে, মানে এখানে একটা হারমোনিয়ামের মতো চিত্র তৈরি করে ফেলছে, এটা আসলে এই ক্যান্ডেলটার কারণেই। এখন এই স্টকটা বাড়বে কখন? স্টকটা বাড়ার একমাত্র ই হচ্ছে এই যে রেসিস্টেন্সটা, এটা এটা ব্রেক করে যদি সে উপরের দিকে যায়, এর এখান থেকে গিয়ে যদি এখান পর্যন্ত যেতে পারলে হলো, তারপর তার গন্তব্য কিন্তু এখানে।
কিন্তু নিচে আসার সম্ভাবনা খুবই কম। যদি কেউ সেফ জোনে, আমি বলি সেফ জোনের শেয়ার চিন্তা ভাবনা করে, ট্রেডিং প্লাস সেফ জোনে ফ্যাক্ট ডিল এর মধ্যে ভালো হয়, কারণ ডিভিডেন্ড ইল্ড, ইপিএস এবং তার পিই রেশিও সমস্ত কিছু ওকে, কোনো সমস্যা নেই। এরপর যে স্টকটা নিয়ে ভলিউমও দেখেন কমে গেছে, অনেক কম ফ্যাক্ট ডিলের, তার মানে এখান থেকে সে একটা পজিটিভ রোল প্লে করতে পারে। এরপর হচ্ছে আনোয়ার, আনোয়ারটা অষ্টআশি টাকা ষাট পয়সা, পাঁচ কোটি উনচল্লিশ টাকার ট্রানজ্যাকশান। আনোয়ার যদি একটু চিত্রটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা যদি এভাবে রাখি, এইখান দিয়ে যদি আমি রেসিস্টেন্সটা আঁকি তাহলে আমি দেখব যে ডাউন ট্রেন্ডে আছে, এটা হচ্ছে তার নেগেটিভ। আর পজিটিভ দিক হচ্ছে সাপোর্ট, তার সাপোর্টটা কিন্তু ভালো। এই যে একটা সাপোর্ট, এই যে পড়ার বার পড়ে আসছে সাপোর্ট, এই সাপ এখানে আসে না, একটু আগে খান ব্রাদার্সের কথা বলছিলাম না, এখানে আসে নাই। এবং এরপরে তিন নাম্বার যে সাপোর্ট সেটাও কিন্তু এখানে আসে নাই, সে আগে এখন আবার এখান থেকে ব্রেক করতেছে, কিন্তু তার রেসিস্টেন্সটা ডাউনে, কিন্তু এই শেয়ারটা টান দেওয়ার সম্ভাবনা খুবই বেশি, যেহেতু এখানে স্মার্ট মানি আছে। কেন স্মার্ট মানি আছে? এ হচ্ছে এই যে ভলিউমটা, এই ভলিউমগুলো কিন্তু কম এখানে। উঠার সময় যে ভলিউম করে উঠছে, পড়ার সময় কিন্তু এভাবে পড়ে নাই, এই ভলিউম করে করে পড়ে নাই, যার কারণে এবং তার সাপোর্ট একটা সাপোর্ট, দুইটা সাপোর্ট, তিনটা সাপোর্ট, তিনটা কিন্তু উপরে উপরে গিয়ে সে ক্লোজ করছে। এখান থেকে সে এ ধরনের স্টকগুলো কিন্তু দ্রুত আপে চলে যায়। সুতরাং এই স্টকটাকে আপনারা নজরে রাখতে পারেন। এটাও আমি রহিম টেক্সটাইলের মতোই চিন্তা ভাবনা করবো এই স্টকটার ক্ষেত্রে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিডি থাই, থাই ফুড না, বিডি থাই। এগারো টাকা তিরিশ পয়সা, এক কোটি চোদ্দো লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে, ভালো পজিশন আছে এখন। আর ট্রেড পারপাসে তো অবশ্যই এই স্টকটার নতুন করে পজিশন নেওয়া যাদের নিতে পারে এখানে এভারেজটা অবশ্যই দিক দিয়ে চিন্তা ভাবনা করতে হবে, এই রেঞ্জে চিন্তা ভাবনা করতে হবে। এখন যে এখানে আছে এগারো টাকা তিরিশ পয়সা, এখানে নেওয়া যায়। এখান থেকে আশা করি ইন্ডেক্স যদি পজিটিভ থাকে শেয়ারটা এখান থেকে ভালো করবে। কেন ভালো করার সম্ভাবনা বেশি? ইন্ডেক্স পজিটিভ হলেই স্টকটা ভালো করবে, একেবারে এটা বলা মোটামুটি আমি বলতে পারি। ইন্ডেক্স পজিটিভ ইন্ডেক্স পজিটিভ থাকলেই স্টকটা ভালো করবে, কারণ তার ভলিউমের দ্বারা দেখ পড়ছে যখন ভলিউমটা ওইভাবে কিন্তু বাড়ে না। যদি পড়তেও ছিল ভলিউমটা এইভাবে এইভাবে অনেক বড় বড় করে করতো তাহলে সেটা সমস্যা ছিল, কিন্তু সে ভলিউম করে পড়ে নাই। উঠার সময় সে ভলিউম করে উঠছে, কিন্তু পড়ার সময় ওইভাবে ভলিউম করে না। তার মানে এখানে যারা বড় বিনিয়োগকারী তারা শেয়ারগুলোকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে ধরিয়ে দিতে পারে নাই। এগুলো হচ্ছে টেকনিক্যাল দিক আর কি। কিন্তু এই সমস্ত যতগুলো কথা আমি বলছি এসব কথা ঠিক আছে, কিন্তু কালকে যদি আটচল্লিশ পয়েন্ট, আজকে আটচল্লিশ পয়েন্ট প্লাস হয়েছে, কালকে যদি উল্টা দিকে মারা আরম্ভ করে ইন্ডেক্স, এসব কথা আমার যত আমি যত কথা বলছি সব কথা মিথ্যা হয়ে যাবে। ওই যে বললাম ইন্ডেক্সের হিসাব করতে হবে, এই প্রত্যেকটা বিষয় এই স্টক এই ইন্ডেক্সের সাথে সম্পর্কিত। ইন্ডেক্স যদি এলোমেলো আচরণ করে এর এলোমেলো আচরণ করবে, কিন্তু ইবিএল করবে না, স্কয়ার ফার্মা করবে না, পদ্মা মেঘনা যমুনা অয়েল করবে না, যমুনা ব্যাংক করবে না, ব্যাংক এশিয়া করবে না, পূবালী করবে না, মানে এটা ওই টাইপের স্টকগুলো কিছুই করবে না। ওরা ইন্ডেক্স পড়লে ওরা একই জায়গায় থাকবে, একটু হয়তো কমতে পারে, তবে কিন্তু উত্তরা ব্যাংক এরা কিছু করবে না, এরা এদের মধ্যে থাকবে। কিন্তু আমি যে স্টকগুলো নিয়ে আজকে কথা বলছি প্রত্যেকটা ট্রেডিং স্টক ইন্ডেক্সের সাথে সম্পূর্ণ সম্পর্কযুক্ত, মানে ইন্ডেক্স বাজে তারাও বাজে আচরণ করবে আপনার সাথে, কোনো কথার হিসেব আপনি খুঁজে পাবেন না। তো ইন্ডেক্স নিয়ে আসলে মানে ইন্ডেক্সের ডিমান্ড সাপ্লাই খুঁজে আসলে কোনো লাভ নেই, হ্যাঁ সরি স্টকের ডিমান্ড সাপ্লাই খুঁজে কোনো লাভ নেই, ইন্ডেক্সের সাপোর্ট রেসিস্টেন্স খুঁজে তারপর এন্ট্রি নিতে হবে। আর ব্যাংকের বিষয়ে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যাংকের ব্যাপারে পাঁচটা bank, social Islami bank, global Islami bank, union bank, Exim bank, এই ব্যাংকগুলোতে যে পাঁচটা ব্যাংক বা ছয়টা ব্যাংক বন্ধ হয়ে গেল না লেনদেন, এই পাঁচ ছটা ব্যাংকের যেটা আজকে করছে সেটা হচ্ছে ওদের শেয়ার শূন্য, ওই ব্যাংকগুলোর শেয়ার শূন্য ঘোষণা করা হয়েছে। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, মানে আইনগতভাবে যেটা বাংলাদেশ ব্যাংক করে সেটা করছে তারা। এখন ওখানকার আগের যারা শেয়ার হোল্ডার ছিলেন বা আপনারাও যারা ছিলেন আপনার এবং ওখানকার মালিক পক্ষ যাদের কাছে শেয়ার ছিল প্রত্যেকের শেয়ার আজকে মানে শূন্য ঘোষণা হয়ে গেছে। এটা তো লেনদেন বন্ধই, আজকে আনুষ্ঠানিকভাবে শূন্য ঘোষণা হয়ে গেছে। তার মানে এই ব্যাংকে যাদের লেনদেন ছিল তাদের শেয়ার এখন এই মুহূর্তে সরি এই ব্যাংকে যাদের বিনিয়োগ ছিল, যারা স্টক কিনছেন, যেখানে যে রেঞ্জে কিনেন না কেন আজকে সেটা জিরো হয়ে গেছে। এ কারণে আমার চ্যানেল যখন আমি শুরু করছি, আমার ইউটিউব সরি ইউটিউব চ্যানেল শুরু হয়েছিল মানে দেড় বছরের বেশি, আর ফেসবুক এখন এক বছর হয় নাই সম্ভবত। সবসময় সতর্কতা, আমার যত ভিডিও শুনবেন সবগুলোতে সতর্কতা, সাবধানতা এই বিষয়গুলো ছিল। হুম তো আজকে প্রায় বিনিয়োগ ক্ষুদ্র বিনিয়োগকারীদের অংশে সম্ভবত আড়াই হাজার কোটি টাকার ইনস্টিটিউট ইনস্টিটিউট এবং ক্ষুদ্র বিনিয়োগকারী এদের সম্ভবত দুই হাজার কোটি বা আড়াই হাজার কোটি টাকার তাদের আজকে ফেস ভ্যালু যদি হিসেব করে দশ টাকা, তাহলে এই পরিমাণ টাকা আজকে জিরো হয়ে গেছে, আড়াই হাজার কোটি টাকা। এবং আপনারা যে যে ফার্স্ট ফাইন্যান্স দেখতেছেন বা টপে আজকে আছে এরকম যে আটটা, ওদেরও কিন্তু অনুমতি দিয়ে দেওয়া হয়েছে, আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশ ব্যাংক কিন্তু ওই আটটা ফাইন্যান্স সেক্টরের আটটা স্টকের এই অনুমতি দিয়ে দিচ্ছে, এটা আপনারা মাথায় রাখবেন কিন্তু, আশা করি বুঝতে পারছেন। এখন সাবধান করলে যদি কেউ প্যানিকড হয় তাহলে সেটা বলার কিছু না। অনেকে বলতেছে বাস্তবতা মেনে না নিয়ে প্যানিক প্যানিক করলে লাভ নেই। বাস্তবতা হচ্ছে বাস্তবতা হচ্ছে আমাদের এই সমাজে অনেকের বাবা মা মারা গেছে, এটা হচ্ছে বাস্তবতা, তাই না? ধরে রাখতে কি পারছে? কেউ কি চায় কারো বাবা মা মারা যাক? প্রত্যেকের বাবা মা বেঁচে থাকুক অনন্তকাল, এটা চাই না আমরা সবাই, কিন্তু মারা যায় না, এটা ওটা হচ্ছে বাস্তবতা। ঠিক এই পাঁচটা ছয়টা ব্যাংক, পাঁচ ছয়টা ব্যাংক বন্ধ হয়ে গেছে, তাদের শেয়ার শূন্য ঘোষণা হয়েছে। ফাইন্যান্সের একটা কোম্পানি, তাদের শেয়ারও মানে বন্ধ হয়ে অবসায়নের পথে যাচ্ছে। এছাড়াও বন্ধ যে কোম্পানি, আমি আবারও বলি, বন্ধ কোম্পানিগুলোর লিস্ট কিন্তু ডিএসসি দিয়ে দিছে। এরপর এরা যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিলেই আপনারা যখন বলবেন এরকম করছে কেন, ওইরকম হয়েছে কেন, তখন তারা বলবে যে আমরা লিস্ট আগে দিয়ে দিয়েছিলাম, আপনারা তখন দেখেন নাই কেন? হ্যাঁ, এটা হচ্ছে বাস্তবতা, এটা ফ্যানিক না, এগুলো হচ্ছে বাস্তবতা। বাস্তবতাকে মেনে নিয়ে চলাটা বুদ্ধিমানের কাজ। আপনি ট্রেড করেন, ট্রেডের জন্য অনেক অনেক আপনি অনেক স্টক, আমি কোনো স্টক এখন নাম বলতেছি না, অনেক স্টক আছে ট্রেড করার জন্য। এই মুহূর্তে এই মুহূর্তে ভালো, অবশ্যই ভালো পজিশনে এমন কিছু স্টক আছে, খুবই ভালো ভালো পজিশনে পড়ে আছে। আপনাকে বন্ধ শেয়ারে যেতে হবে কেন? বন্ধ কোম্পানিতে যাওয়ার দরকার কি? ও তো কিছুই নাই, ওর মালিকও নাই, স্টাফও নাই, কলকারখানা কিছু নাই, ও শেয়ার লেনদেন হলে আপনি এখানে যাবেন কেন? এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সব কিছু মিলিয়ে সাবধানতার সহিত থাকুন, রাজনীতির দিকে একটু নজর রাখবেন সিরিয়াসলি, খুব বেশি রাজনীতি রাজনৈতিকভাবে এই মুহূর্তে সচেতন হবেন। পুঁজিবাজার রাজনীতির সাথে সরাসরি সম্পর্ক সম্পর্কিত। আমার তো এখন ইদানিং মনে হচ্ছে অর্থনীতির সাথে না যতটুকু সম্পর্কযুক্ত পুঁজিবাজার, তার সাথে তার থেকে বেশি রাজনীতির সাথে এখন বেশি সম্পর্কিত। কারণ রাজনৈতিক এখন যে প্রাইস বাড়তেছে না, এটা কিন্তু অন্য যে নির্বাচনের ব্যাপার যদি না থাকতো তাহলে কিন্তু এখন কিন্তু ইন্ডেক্স এখান থেকে কিন্তু পজিটিভ থাকতো। কারণ যেখানে মার্কেট চলে আসছে এখানে একবার ড্রাই মার্কেট, এখন আর কিছু করার নাই। কিন্তু যেহেতু বাড়তেছে না, তার মানে রাজনৈতিক বিষয়গুলোকে মার্কেট দেখতেছে। তো এই বিষয়গুলো আপনারাও নজরে রাখবেন আপনাদের জায়গা থেকে। ভালো স্টকের সাথে থাকুন, নিরাপদ থাকুন। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করুন। আর সতর্কীকরণটা আপনার আপনারা অবশ্যই দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।